ড্রাগস কারবারিরা এখন আগরতলায় বসে লেনদেন করছে। দিন দিন ড্রাগস পাচার এবং কারবার বেড়েই চলছে। পুলিশ কিছু কিছু ক্ষেত্রে সাফল্য পেলেও ড্রাগসের কারবার চলছে রমরমিয়ে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে রাজধানী গোয়ালাবস্তি এলাকা থেকে চার ব্যক্তি সহ এক মহিলাকে আটক করে এনসিসি থানার পুলিশ। তারা গোয়ালাবস্তি এলাকায় ড্রাগ লেনদেন করছিল। ধৃতদের কাছ থেকে 400 কৌটা ব্রাউন সুগার, 3000 খালি কৌটা সহ 1,25,510 টাকা নগদ উদ্ধার করে এনসিসি থানার পুলিশ। বুধবার ধৃতদের কোর্টে তোলা হয় বলে জানান এনসিসি থানার ওসি সুশান্ত দেব। ধৃতরা হল লাল কিষান রায়, লাল বাবু রায়, ধর্মেন্দ্র রায়, রাহুল সাহা এবং গুড়িয়া দেবী।
অ্যাকচুয়ালি, গতকাল আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে গোয়ালাবস্তি এলাকাতে huge quantity of ড্রাগসের, ড্রাগস ডিলারদের মধ্যে লেনদেন হচ্ছে এবং ড্রাগস আদান প্রদান করছে। সেই অনুযায়ী আমরা as per information আমরা রেড করি গোয়ালাবস্তিতে এবং রেড করার পরে আমরা দেখতে পাই যে এখানে ডিটেইন পার্সনরা তারা ড্রাগস নিয়ে ডিলিং করছে এবং সঙ্গে ওদের সঙ্গে টাকাও ছিল। সেই অনুযায়ী আমরা ওদের কাছ থেকে আমরা 400 কৌটা ব্রাউন সুগার, 1,25,510 টাকা ক্যাশ, খালি কৌটা 3000 আমরা সিজ করি। এবং আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করি। এখন আমরা ওদেরকে এই মাননীয় আদালতে প্রেরণ করি।
তাদের নামগুলি?
লাল কিষান রায়, রাহুল সাহা, লাল বাবু রায়, একজন মহিলা গুড়িয়া দেবী এবং ধর্মেন্দ্র রায়।
তাদের সাথে কি আরো কেউ আছে জড়িত?
এগুলি আমরা ভেরিফিকেশন করছি, আন্ডার ইনভেস্টিগেশন আছে।
তারা কি সবাই গোয়ালাবস্তির না অন্য কোনো জায়গার রয়েছে?
না, সবাই গোয়ালাবস্তির।
আটক গোয়ালাবস্তি।
হ্যাঁ।
কতদিন ধরে তারা এরকম করছে, কিছু বলেছিল?
আমরা এটা দেখছি, ভেরিফাই করছি।
আটককৃত মানে যে জিনিসপত্র?
আটককৃত জিনিসগুলির সর্বমোট পরিমাণ হবে প্রায় 3 লক্ষ টাকা।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করে নতুন কারোর নাম এখন অব্দি বেরিয়ে এসেছে কি আপনাদের?
এটা আমাদের আন্ডার ইনভেস্টিগেশন আছে, এটা আমরা এখন এস্টাবলিশ করছি না।
CNE TV, channel for news and entertainment.